হুমায়ুন কবীরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য টাকার পাহাড়। হুমায়ুন কবীরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য টাকার পাহাড়। কয়েক ঘণ্টা ধরে চলছে টাকা গোনা। টাকা গোনার জন্য আনা হল মেশিন। প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য জমা পড়া টাকা গুনতে আনা হয়েছে মেশিন। হুমায়ুন কবীরের রেজিনগরের বাড়িতে আনা হয়েছে টাকা গোনার মেশিন। টাকা ভর্তি 11টি ট্রাঙ্ক রয়েছে। আর সেই ট্রাঙ্কে থাকা টাকা গোনার জন্যই আনা হয়েছে টাকা গোনার মেশিন। টাকা গুনতে 30 জনকে নিয়োগ করা হয়েছে বলে খবর। শুধু QR code scan করেই জমা পড়েছে 93 লাখ টাকা, দাবি হুমায়ুন কবীরের। শনিবার মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস করেছেন হুমায়ুন কবির। রবিবার নিজে হাতে ইট নিয়ে সেখানে হাজির হয়েছিলেন। মুর্শিদাবাদের সঙ্গে বীরভূম, মালদাতেও বাবরি মসজিদ, বীরভূম, মালদাতেও বাবরি মসজিদ তৈরির প্রস্তাব এসেছে। রামপুরহাট, সিউড়ি থেকে কিছু লোক এসে অনুরোধ করেছেন। মালদা থেকেও অনেকে যোগাযোগ করেছেন, দাবি হুমায়ুনের। বীরভূম, মালদায় বাবরি মসজিদের প্রস্তাব বিবেচনার আশ্বাস।